তাতে পড়ুক, সমস্যা নেই, ফুল একটা লেয়ার হয়ে যাবো। দেখছেন বৃষ্টির পরে কীরকম একটা অবস্থা হয় এখান থেকে, কিন্তু বৃষ্টির পরে রোদ উঠে গেছিলো, যার কারণে এখান থেকে যাওয়া যাইতেছে। আদারওয়াইজ এনার্জি ড্রিঙ্ক মাইরা দেই, তাহলে একটু শরীরে একটু এনার্জি আসবে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. আমার হাতে আছে ঠুস। আমি এখন আজকে সাইকেল নিয়ে বের হবো আমার হিরো রক মেশিনটা নিয়ে। এই যেটা হিরো রক মেশিন। তো সাইকেলটা ধুয়া দিছি, যার কারণে এটা চেনের মধ্যে ময়ল ময়লা যা ছিল সবগুলো মোটামুটি পড়ে গেছে। এখন এই চেনের মধ্যে অয়েল দিয়ে দেবো এইভাবে। হুম, এইভাবে দিলে তো বেশি লাগতেছে, গড়গড়ায় পরে দেখা যায়, তাতে পড়ুক, সমস্যা নেই, ফুল একটা লেয়ার হয়ে যাবো। এই দিক দিয়ে হালকা হালকা দিয়ে দিই। যারা যারা সাইকেল চালান অবশ্যই সাইকেল ধোয়ার পরে চেনের মধ্যে তেল দিয়ে দেবেন, মোবিল দেন বা যাই কিছু দেন, ডাব্লিউ ডি ফর্টি যাই কিছু দেন, দিয়ে দিতে হবে, তাহলে চেনটা বেশি ভালো থাকবো। এদিক দিয়ে হালকা হালকা দিয়ে দিই, ভিতরে যাক, যাতে এটা ইজি হয়। হুম, এইগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। যত চেনের মধ্যে তেল দিবেন তাহলে গিয়ারটা ভালো কাজ করবে সবসময়। হুম, সবগুলো ঠিকঠাক আছে। তো চেনের মধ্যে তেল দেওয়া শেষ মোটামুটি, এখন যাই। আমার বাড়িতে থেকে বাইর হওয়ার পরে এই হইতাছে রাস্তা, ছোট ন্যারো রাস্তা। এখান থেকে সব ক্ষেত্রে ধান কাইটা ফেলাইতেছে এখন, কারণ ধান পেকে গেছে। বৃষ্টির পরে এখন রাস্তায় কাদা নাই, রাতে বৃষ্টি হয়েছে তুমুল বেগে, এখন রাস্তা একদম পরিষ্কার, যার কারণে সাইকেল নিয়ে বের হয়েছি। নাহলে কাদার মধ্যে সাইকেল নিয়ে বাইর হওয়া বহুত মুশকিল। সাইকেল ধোয়ার পরে, তেল দেওয়ার পরে চেনটা এত ইজি হয়েছে বলার বাইরে। কারণ চেনে চেনে তেল দেওয়ার পরে একদম শক্তি লাগেই না। এমনিতে তো সাইকেল হালকা, তারপরেও একদমই শক্তি লাগে না চালাইতে। ও অটোওয়ালা, অটোতে করে ধান নিয়ে গেছে। দেখছেন বৃষ্টির পরে কীরকম একটা অবস্থা হয় এখান দিয়ে, কিন্তু বৃষ্টির পরে রোদ উঠে গেছিলো, যার কারণে এখান থেকে যাওয়া যাইতেছে। আদারওয়াইজ ওয়া ওয়াটার রোড, হাইটা যাওয়া যায় না এখানে তো একদমই না। দেখছেন কি অবস্থা রাস্তা, রাস্তা না তো যেন একটা অফ রোডিং ট্র্যাক। ভাঙাচোরা রাস্তাতে সাইকেল চালানো আসার পরে এখন আসছি আমার দোকানে, দোকানে বসে আছি। আর দোকানে বসে থাকার পরে খালি মুখে তো আর ভালো লাগে না, চা খাইছি, এখন কেমন যেন মুখে একটু মিষ্টি দরকার। মিষ্টির জন্য এনার্জি ড্রিঙ্ক, একটা এনার্জি ড্রিঙ্ক মাইরা দেই, তাহলে একটু শরীরে একটু এনার্জি আসবে। বিসমিল্লাহ। স্পিড স্পিড এটার ফ্লেভারটা অনেক ভালো, যার কারণে এনার্জি ড্রিঙ্কসের মধ্যে এইটাই সব থেকে ভালো লাগে। আরও অনেক এনার্জি ড্রিঙ্কস আছে আমার কাছে, এখানে নাম বলার দরকার নাই, তো সবগুলাই খাইয়া দেখছি, তো এটার ফ্লেভারটা একটু আমার কাছে বেটার মনে হয়েছে, যার কারণে আমি এটাই খাই। আপনার কাছে কোন এনার্জি ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে সাজেস্ট করেন, আমি ওটা ট্রাই করে দেখব। তো এইভাবেই চলে যাবে পুরোটা দিন আমার। তো দোকানে থাকতে হবে অনেকক্ষণ, তো আর যার কারণে আমি বেশিক্ষণ ভিডিওটা বানাইলাম না, নাইলে বা কোনো জায়গায় বেড়াইতে যাইতাম তার তাইলে আমি অনেক ক্লিপস নিতাম, ঘোরাঘুরি করতাম, তাহলে আমি অনেক সময় ভিডিওতে বানাই মানে দেখাইতে পারতাম অনেক জায়গা বা অনেক কিছু। বাট আজকে আমি দোকানে থাকবো সারা সারাক্ষণ, যার কারণে ভিডিওটা লং করতে পারতাছি না। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।